পুলে উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। ধন্যবাদ। এ পর্যায়ে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের প্রধান সমন্বয়ক ডক্টর মফিজুর রহমান স্যারকে আমাদের সকল বিসিএস ক্যাডারদের পক্ষ থেকে বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। স্যার শুরু করেন, আমি দিচ্ছি। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ জনাব উম্মে তানিয়া, হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশনের সদস্য সচিব। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিশন যে কথাটি বলেছে যে পঞ্চাশ পার্সেন্ট প্রশাসন ক্যাডারের জন্য সংরক্ষিত রেখে বাকি পঞ্চাশ পার্সেন্ট ক্যাডারের জন্য উন্মুক্ত করবে ডিএস পুল। এটি যেহেতু সরকারের পদ, এটি কোনো ক্যাডারের পদ নয়। কিন্তু সম্প্রতি আমরা দেখতে পেলাম প্রশাসন ক্যাডার অ্যাসোসিয়েশন জনমাধ্যমে গণমাধ্যমে প্রচার করছে যে এটি অ্যাডমিন ক্যাডারের পদ, এই পদে অন্য কারোর প্রবেশ করতে দেয়া হবে না। যদিও জনপ্রশাসন সংস্কার কমিশন পঁচাত্তর পার্সেন্ট কোটার কথা আগে আগে যেটা ছিল সেটাকে পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট করার প্রস্তাব দিয়েছে। এরকম একটি বিভ্রান্তিমূলক তথ্য প্রচার করার জন্য, এছাড়া জনপ্রশাসন সচিব স্যার তিনি গণমাধ্যমের সামনে বলেছেন, যারা অবসরে গেছেন, ইভেন যারা মারাও গেছেন, প্রশাসন ক্যাডারের ব্যক্তিদেরকে এক নম্বর গ্রেড ভূতাপেক্ষভাবে দেওয়ার জন্য কাজ চলছে। অন্য সকল ক্যাডারকে চার নম্বর বা তিন নম্বর গ্রেডের মধ্যে আটকিয়ে রেখে একটি ক্যাডারের অবসরপ্রাপ্ত ব্যক্তিদেরকেও এক নম্বর গ্রেডে দেওয়ার একটা সিদ্ধান্ত তারা নিয়েছেন। এছাড়া আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ জনবান্ধব জনকল্যাণমুখী রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলার জন্য যে প্রস্তাব দিয়েছে, সে প্রস্তাবকে আমলে না নিয়ে, এমনকি আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সাথে আলোচনা ব্যতিরেকে জনপ্রশাসন সংস্কার কমিশন গণমাধ্যমের সামনে যে প্রস্তাব উত্থাপন করেছেন তার প্রতিবাদে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ তার অন্তর্ভুক্ত পঁচিশটি ক্যাডারকে নিয়ে সভা করেছে এবং সেই সভায় কর্মসূচি দেওয়া হয়েছে। কর্মসূচিতে আগামী চব্বিশ তারিখ মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এক ঘন্টা প্রজাতন্ত্রের ক্যাডার সার্ভিসের পঁচিশটি ক্যাডারের সকল কর্মকর্তা কলম বিরতি পালন করবে। শুধুমাত্র স্বাস্থ্যর সাথে যারা জড়িত তাদের ইমার্জেন্সি যে চিকিৎসা সেবা সেটি চালু থাকবে। ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত সকলে স্ব স্ব অফিসে কর্মস্থলের সামনেই মানববন্ধন কর্মসূচি পালন করবে। চার জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার আমরা ঢাকাতে একটি সমাবেশের আয়োজন করছি। সেই সমাবেশ পর্যন্ত আমরা আশা করব সরকারের সংশ্লিষ্ট সেক্টর আমাদের সাথে আলোচনা করে সরকারি প্রজাতন্ত্রের কর্মচারীদের এমন বিভেদ দেখতেও সুন্দর লাগছে না। আমরা চাই আলোচনা করে এদেশের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যেন জনকল্যাণমূলক, সেবামূলক হয়, প্রশাসকমূলক নয়। আমরা সেবামূলক প্রশাসন চাই। সে লক্ষ্যে চার তারিখের মধ্যে যদি এটির কোনো সমাধান না হয় তাহলে চার তারিখে আমরা আলোচনা সাপেক্ষে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডক্টর মফিজুর রহমান মহোদয়, প্রধান সমন্বয়ক, আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। এই পর্যায়ে প্রশ্ন উত্তর পর্ব। আমি ডক্টর তৌফিক আহমেদ, সদস্য, কেন্দ্রীয় কমিটি, বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশনকে প্রশ্ন উত্তর পর্ব পরিচালনার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার।
ডক্টর তৌফিক আহমেদ।
স্যার, ওনাদের তরফ থেকে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমি আছি এবং আমাদের
হ্যাঁ,
এটা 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 একটু
মফি স্যার আছেন, আমরা দুজনেই একসাথে সঞ্চালন খুলে দিন।
ওখানে চলে
হ্যাঁ,
মানে সাংবাদিক বা সাংবাদিক ভাইদের জন্য, আপনাদের জন্য উন্মুক্ত প্রশ্ন
জি, আপনাদের মনে হয় এই যে পেপারটা যা এসেছে এটা মনে হয় আংশিক এসেছে যে ওদের সুপারিশ।
স্যারের হাতে দেন, স্যারের হাতে।
ও এটা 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 দুই পৃষ্ঠা।
হ্যাঁ, ওরা সুপারিশে কিন্তু আরো কিছু বলেছে,
এই
বুঝতে পারিনি।
শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য আলাদা কমিশন করার কথা বলেছে।
না, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা কি যথেষ্ট নয়?
হ্যাঁ হ্যাঁ।
একটা একটা করে
আচ্ছা, অ্যান্সারটা হলো কোশ্চেনটা।
সেটা কি যথেষ্ট নয়?
স্যার। আমি আসসালামু আলাইকুম সকলকে। আমি ডাক্তার তৌফিক আহমেদ, সদস্য কেন্দ্রীয় কমিটি বিসিএস স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশন।
আপনার প্রশ্নের জবাবে আমি একটু জানাতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের কমিটি হয়েছে দুটো, একটা হলো জনপ্রশাসন সংস্কার সংক্রান্ত কমিটি, দুই নম্বর হলো স্বাস্থ্য সংস্কার সংক্রান্ত কমিটি। কিন্তু জনপ্রশাসন সংক্রান্ত সংস্কার কমিটি তারা প্রকৃত স্বাস্থ্য ব্যবস্থাপনা বা স্বাস্থ্য সংস্কারের প্রস্তাবনা না দিয়ে তারা আপনাদের গণমাধ্যমের মাধ্যমে যেটা আমরা জানতে পেরেছি, তারা বললো যে স্বাস্থ্য ক্যাডারকে ক্যাডার বহির্ভূত তারা করবে, একই সাথে শিক্ষাকেও ক্যাডার বহির্ভূত করবে। এই ব্যবস্থাপনাটা আসা উচিত ছিল আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশনের মাধ্যমে। তারা যদি বলতো তাহলে আমরা ধরে নিতাম যে সেটা স্বাস্থ্য সংস্কার সংক্রান্ত ইস্যু, কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সেটা জনপ্রশাসন জনপ্রশাসন সংস্কার কমিটি তারা যেটা প্রস্তাবনা দিয়েছেন এটা একতরফা, এটা আমাদের স্বাস্থ্য ক্যাডারের সাথে বিন্দুমাত্র কোনো ধরনের আলোচনা করা হয়নি, আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপক যারা আছে তাদের সাথে বিন্দুমাত্র কোনো ধরনের আলোচনা করা হয়নি। তাই এই ধরনের একতরফা সংস্কার প্রস্তাব আমরা প্রত্যাখ্যান করছি। আমরা চাই যে জনকল্যাণমুখী জনগণের স্বার্থে যে সমস্ত সংস্কার প্রয়োজন তারা প্রকৃত সেই ধরনের সংস্কার প্রস্তাবনা দিবেন এবং একই সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে নীতি নির্ধারণী পদগুলো রয়েছে সরকারের পদ, উপসচিব থেকে শুরু করে সচিব পর্যন্ত, সেই সরকারের পদগুলোতে সরকারি কর্মকর্তা হিসেবে সকল ক্যাডারের জন্য উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে তারা পদায়নের প্রকৃত সংস্কার প্রস্তাবনা দিবেন।
আহা, যমুনা টিভি আসছে।
এটাই হচ্ছে আমাদের বক্তব্য। ধন্যবাদ।
আমি একটু সাপ্লিমেন্টারি কোশ্চেন করতে পারি? সাপ্লিমেন্টারি কোশ্চেন করতে পারি?
জি
আপনি মনে হয় এড়িয়ে গেছেন আমার কোশ্চেনের ইয়েটা। আমি বলেছি যে তারা তো সুপারিশ করেছে যে শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য আলাদা ভাবে কমিশন করে আলাদা পরীক্ষা নিয়ে তাদেরকে জন্য আলাদা ব্যবস্থা করবে। সেই ব্যাপার সেটা তো আমার মনে হয় এনাফ।
না, না,
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে কমিশন হবে কি হবে না, কেন প্রয়োজন, সেটি ইম্পর্টেন্ট। এটা প্রশাসন ক্যাডারের সিদ্ধান্ত না, এটা হচ্ছে জনগণের সিদ্ধান্ত। মানে কি করলে জনগণের উপকার হয় সেটি প্রথম ফোকাস করা দরকার। দ্বিতীয়ত থাকতে হবে যারা এটা সার্ভিস দিবে স্বাস্থ্য ক্যাডার, তাদের মতামতের বিষয়। এটা এটা কিন্তু অ্যাডমিন ক্যাডারের সিদ্ধান্তের ইস্যু নয়।
শিক্ষা ক্যাডার।
আমার প্রশ্ন হচ্ছে, তিপ্পান্ন বছর ধরে এমন স্বাস্থ্য ব্যবস্থা আপনারা তৈরি করেছেন স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, ভারতের একজন রাজনৈতিক নেতা বলছেন চিকিৎসার জন্য আপনারা পাকিস্তানে যান। আমি এদেশের মানুষ হিসেবে বলতে চাই, তাহলে তিপ্পান্ন বছর ধরে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসে আপনারা কি সিদ্ধান্ত নিলেন যে এদেশের মানুষকে এখন ভারতে না হয় পাকিস্তানে যেতে হবে চিকিৎসার জন্য? সুতরাং আপনি আবার বলছেন কমিশনে যান, তাহলে কে ফেল করেছে তিপ্পান্ন বছর? স্বাস্থ্য মন্ত্রণালয়, তাদের বিচার চাই আমি। তারা তিপ্পান্ন বছর কি করেছে দেশের স্বাস্থ্য ব্যবস্থার জন্য? আগে তাদের বিচার করতে হবে এবং তাদের কাছ থেকে এই দায়িত্ব স্বাস্থ্য ক্যাডারের ব্যক্তিদের কাছে দিতে হবে।
যদি স্বাস্থ্য ক্যাডার, স্বাস্থ্য সংশ্লিষ্ট ব্যক্তিরা যদি ফেল করে, তাদেরকে জন জনগণের সামনে জবাবদিহি করবে। এখন জবাবদিহি কে করবে? একটা উদাহরণ দেই। করোনার সময় আপনারা দেখেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে অবৈধ একটা চুক্তি হচ্ছে, সেই চুক্তির ছবি সহ স্বাস্থ্যের ডিজিকে অপসারণ করা হয়েছিল। সেই ছবিতে আপনারা দেখেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব পাশে বসা ছিল। সচিবের সামনে যারা মিডিয়া কর্মী আপনারা সবাই জানেন, সচিবের উপস্থিতিতে ডিজির কোনো সক্ষমতা আছে নিজের সিদ্ধান্ত নেওয়া? কে সিদ্ধান্ত নিয়েছিল? তাহলে স্বাস্থ্যের ডিজির যদি সেজন্য শাস্তি হয়ে থাকে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিবের কি শাস্তি হয়েছে? আর একজন আর এক মন্ত্রণালয়ের সচিবও সেখানে বসা ছিল, তিনি কেন ওখানে বসা ছিলেন? তার বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে? তার মানে হচ্ছে ভাগ বটোয়ারা করেন আপনারা, শাস্তি হয় অন্য ক্যাডারের। এই জায়গা থেকে বের হতে হবে। এদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে, এদেশের শিক্ষা ব্যবস্থাকে জনকল্যাণমূলক, জনগণের জন্য জনগণের সরকার তৈরি করতে হবে। অ্যাডমিন ক্যাডারের সরকার এদেশে চলবে না। এটি হচ্ছে এই প্রশ্নের জবাব। ধন্যবাদ আপনাকে।
তাহলে আপনি তিপ্পান্ন বছরের ডেটটা টানলেন, তিপ্পান্ন বছর আপনারা কি করেছেন?
তিপ্পান্ন বছর আমাদের কিছুই আপনার
আপনার সংবাদ সম্মেলন আপনারা আজকে করছেন, তিপ্পান্ন বছর আপনারা
আপনার এটা খুবই খুবই একটা প্রশ্ন ঠিক, আমরা কি করেছি আপনাদেরকে বলি। সকল ক্যাডারের মন্ত্রণালয় তো একটা ক্যাডার দখল করে আছে, অধিদপ্তরের সিনিয়র সকল পদ একটি ক্যাডার দখল করে রাখছে। আমাদের সিদ্ধান্ত কোথায়? আপনাকে একটা উদাহরণ দেই। শিক্ষানীতি দুই হাজার দশ তৈরি হয়েছে, শিক্ষা ক্যাডারের একজন লোক সেখানে নেই। সিদ্ধান্ত কে নিয়েছে তাহলে? তাহলে শিক্ষা ক্যাডার এদেশের শিক্ষানীতির কেউ কেউ না। তাহলে জনগণ তো আমাকেই প্রশ্ন করবে যে আপনি যদি শিক্ষা ক্যাডারের লোক হন, ভাই শিক্ষার কি হচ্ছে? কিন্তু আমি কিভাবে জবাব দেবো? কারণ নীতি নির্ধারণ তো আমি আমি না। সুতরাং আমাদের এই জন্যই কোয়ারি হচ্ছে, যে সেক্টরের ব্যক্তি সেই সেক্টরের ব্যক্তিকে তার নীতি নির্ধারণের দায়িত্ব দিতে হবে, তাকে জনগণের জবাবদিহিতা আনতে হবে। সে যদি না পারে সে জনগণকে জবাবদিহি করবে। কিন্তু সিদ্ধান্ত নেবে একটি ক্যাডার আর মানুষের রোষানলে পড়বে আরেকটি ক্যাডার, এটা তো হতে পারে না। আপনারা কি সেটা চান? হ্যাঁ, সুতরাং সেটি হলো সমাধান। যে আরেকটি প্রশ্ন করতে চেয়েছিলেন,
না, আমি বলেছি এই তিপ্পান্ন বছর এই দাবিগুলি কি আপনারা এই তিপ্পান্ন বছর
হ্যাঁ, করেছি।
আমাদের বিভিন্ন সময় আপনারা বলি দুই হাজার বারো সালেও স্বাস্থ্য ক্যাডারকে এই ক্যাডার বহির্ভূত করার আন্দোলন করেছিল বিভিন্ন সময়ে। আপনারা জানেন শিক্ষা ক্যাডারের সচিবালয় ঘেরাও করেছিল। আপনারা জানেন শিক্ষা ক্যাডারকে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছিল, বিভিন্নভাবে স্বাস্থ্য ক্যাডারকে বিভিন্ন ভাগে ভাগ করে রেখেছে, নার্সদেরকে ডাক্তারদের সাথে কনফ্লিক্ট করে রেখেছে। কারা করে রেখেছে এটা? এবং একটি হসপিটালের একজন ডাক্তার তিনি সিদ্ধান্ত নিতে পারেন না যে এই হসপিটাল কিভাবে চলবে। সুতরাং স্বাস্থ্য খাত, স্বাস্থ্যের ক্যাডারের কাছে, সকল ক্যাডারের কাছে তার তার খাত বুঝে দিতে হবে এবং এমন আইনের কাঠামো আনতে হবে জনগণের কাছে যেন তারা জবাবদিহি করতে বাধ্য হয়।
আমার একটি প্রশ্ন, প্রশ্নটি আমি মুক্ত খবর।
জি,
তো প্রশ্নটি হচ্ছে, একজন রোগী তার সুস্থতার জন্য যে কোনো দেশে চিকিৎসার জন্য যেতে পারে, হ্যাঁ, কিন্তু আপনারা ভারত এবং পাকিস্তানের নাম প্রশ্নমূলকভাবে কেন উচ্চারণ করছেন?
নিশ্চয়ই আপনি দেখেছেন ভারতের একজন চিকিৎসক নয়, একজন রাজনৈতিক নেতা, তিনি ভারতে আহ্বান করেছে বাংলাদেশ থেকে কোনো চিকিৎসা ব্যক্তিদের চিকিৎসা দেওয়া যাবে না। তিনি আবার এও বলেছেন আপনারা চিকিৎসার জন্য এখন পাকিস্তানে যান। দেখেছেন? সেই জন্য এই প্রসঙ্গটা আসছে যে আমি ভারতে বা যাবো কেন, পাকিস্তানে বা যাবো কেন, আমার চিকিৎসা ব্যবস্থা কেন এদেশের মানুষের জন্য যথেষ্ট হয়নি এত বছর ধরে? আমার আশেপাশের অনেক দেশ আমাদের থেকে তাদের মাথাপিছু আয় বেশি নয়, আমরা সেখানে যাই চিকিৎসা নিতে। তাহলে আমরা আমাদের ব্যর্থতা কোথায়? আমাদের ব্যর্থতা নীতি নির্ধারণী জায়গায়। এই জায়গাটা ক্লিয়ার হতে হবে।
আমি তাওসা তাজদিন, বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্টার।
জি বলেন প্লিজ।
আমি হেলথ নিউজগুলো করি। তো আমরা যখন বিভিন্ন সময় নিউজ করি, অনেক বছর ধরে আমরা এক্সপার্টরা বলছি, সবাই বলছে যে হেলথ ক্যাডারকে আলাদা করা উচিত, এরা কেন ক্যাডারে থাকবে। আপনারা বলেন বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার, আপনারা উঁচু পদে যান না, সব বড় বড় পদগুলোতে অন্য ক্যাডারের লোকজন। আমরা শুধু জানতে চাচ্ছি, যখন মানে গত সপ্তাহে বললো যে জুডিশিয়াল সার্ভিসের মতো আপনাদেরও হবে, তখন কিন্তু সবাই খুশি হয়েছে, তাহলে হেলথ বোধহয় আলাদা একটা স্বতন্ত্র জুডিশিয়াল ক্যাডার, কিন্তু ওরা সুখেই আছে, ভালো আছে, সেরকম হতে যাচ্ছে, আমরা এটা ভেবেছিলাম। কালকে যখন আপনারা আমাদের ইনভাইটেশনটা দিলেন, তখন কিন্তু আমরা অফিস থেকে জানতে চাইছি যে কেন বিরোধিতা করছেন আপনারা, আর ওখানে গেলে আসলে আপনাদের সমস্যাটা কি, আমরা সেটা জানতে চাই।
আমি সেটাই আমি তো সেটাই বলেছি।
হ্যাঁ, এটা আরেকটি বিষয় একটু বলি, যদিও এখনও অস্পষ্ট রয়েছে, কারণ জনপ্রশাসন সংস্কার কমিশন যেটা বলেছে সেটা আসলে উচিত ছিল স্বাস্থ্য ক্যাডারের সাথে বসে এটা নিয়ে আলোচনা করে কি করতে চাচ্ছে সেটা ক্লিয়ার করা। তা না করে তারা জনসম্মুখে বলে আসলে বিষয়টা উস্কে দিয়েছেন। এটি একটু বলি যে আপনি যদি আমার এই জামাটাকে চেঞ্জ করে আমার এই মানুষটাকে আরেকটা জামা পরিয়ে দেন, আমি কি ভালো হয়ে গেলাম? তাহলে প্রশ্ন হচ্ছে, স্বাস্থ্য ক্যাডারকে যদি আলাদা কমিশনের অধীনে দেওয়া হয় আর স্বাস্থ্য মন্ত্রণালয় যদি ওই সচিবরা বসে নীতি নির্ধারণী করেন, কি হবে সেটা তাহলে আগে ক্লিয়ার হতে হবে। দুই নম্বর হচ্ছে ক্যাডারে থাকলে কি সমস্যা হচ্ছে সেটা আমাকে আগে জানতে হবে। তাহলে ক্যাডার থেকে বের করলেই কি সমাধান হয়ে গেল? নীতি নির্ধারণীর জায়গায় কারা, সেটা আগে সিদ্ধান্ত নিতে হবে। এটা হচ্ছে আপনারা জানেন দুই হাজার আঠারো সালে ছাত্ররা যখন আন্দোলন করেছিল, তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু রাগের বশে বলেছিলেন তোমাদের সব দিয়ে দিলাম, পেয়েছে? এটা হলো রাগের বশে বের করে দেওয়া। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ যখন সকলের দাবিকে সমান করতে বলেছে, তার সাথে যখন স্বাস্থ্য ক্যাডার একীভূত হয়েছে, এখন এটা একটা ডিভাইডেড রুল, স্বাস্থ্য আর শিক্ষাকে আলাদা করে দিলাম, গন্ডগোল লেগে যাক। আমরা এই চক্রান্ত এবার বুঝেছি।
কি সমস্যা?
আমাদের আগে হচ্ছে তাদেরকে বলতে হবে তারা আলাদা করতে চায় কেন, ফার্স্ট। দুই নম্বর হচ্ছে কার অধীনে আলাদা করবে, তখন কে এটার নেতৃত্ব দিবে, কার নীতি নির্ধারণী দিয়ে স্বাস্থ্য সেবা চলবে। স্বাস্থ্য সেবাকে যদি আমরা কনভার্ট করতে চাই তাহলে স্বাস্থ্যের অধীনেই দিতে হবে। তাহলে স্বাস্থ্য মন্ত্রণালয় ছাড়তে তাদের সমস্যা কোথায়? স্বাস্থ্য মন্ত্রণালয় সেটা তো তারা বলছে না। স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য ক্যাডারকে দিলে সমস্যা কোথায়? স্বাস্থ্য একজন ডাক্তার তো এই বাংলাদেশের সচিব ছিল, স্বাস্থ্য সচিব ছিল, তারা আস্তে আস্তে দখল করে নিয়েছে, তারা ছেড়ে দিক, তাহলে তো স্বাস্থ্য ভালো হয়ে যাবে। এরপরে যদি স্বাস্থ্য মন্ত্রণালয় অধীনে যদি স্বাস্থ্য ক্যাডার যাওয়ার পরে যদি স্বাস্থ্যসেবা জনগণের জন্য কল্যাণময় না হয়, অবশ্যই স্বাস্থ্য ক্যাডারকে তখন জনগণের সামনে জবাবদিহি করবে। কিন্তু এখন কেন? এখন হচ্ছে শুধুমাত্র যখন আমরা ডিএস পুলের কোটা নিয়ে বলেছি যে আপনারা ডিএস পুলের কোটা, এই কোটা মুক্ত বাংলাদেশ চাই, তখন দেখছে যে স্বাস্থ্য ক্যাডার যদি থাকে, এরা মেধাবী মানুষ, এরা ডিএস পুলে ঢুকে যাবে, এটা তাদের প্রবলেম। That's the reality. সুতরাং আমরা বলতে চাই, আমরা জনগণের জন্য জনকল্যাণমূলক সরকার গঠন করতে চাই। সেজন্য যদি মনে হয় সকল ক্যাডারকেই বিলুপ্ত, ক্যাডার সার্ভিস কয়টা দেশে আছে পৃথিবীর? মাত্র দুই তিনটি দেশে আছে। প্রয়োজন হলে ক্যাডার সার্ভিসই বিলুপ্ত, কিন্তু আসলে তো বিলুপ্ত ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে যে নীতি নির্ধারণী কে।
স্বাস্থ্য ক্যাডারে থাকলে কি সুবিধা হবে?
স্বাস্থ্য ক্যাডার থাকলে কোনো অসুবিধা আমরা দেখছি না। আমরা দেখছি স্বাস্থ্য ক্যাডারের ক্যাডার স্বাস্থ্য সংশ্লিষ্ট সিদ্ধান্ত নিতে পারছে না। স্বাস্থ্য ক্যাডারকে স্বাস্থ্য সংশ্লিষ্ট সিদ্ধান্ত নেওয়ার রাইট দিতে হবে, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
সেটা আলাদা কমিশন করে করলে তো আমার মনে হয় সেখানে আপনারা পলিসি মেকিং
কিভাবে হবে? আমাদের
আপনার
সেই রূপরেখাটা
আলাদা
আপনার সেটা সেটা রূপরেখা তারা তাহলে তাদের দিতে হবে, রূপরেখা সহ তারা উপস্থাপন করতে হবে।
দেওয়া হয়েছিল,
সেটা না করে তারা মিডিয়ার সামনে
কমিশন তো এখনো রিপোর্ট দেয় নাই।
আমাদেরকে তো জানাই নাই, আমরা তো জানি না।
রিপোর্ট রিপোর্ট তো দিল না, কিন্তু তারা তাহলে মিডিয়ার সামনে কি কথা বললো? Fifty percent fifty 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 কেন? এখানে ভাগ বাটোয়ারার কেন?
বলছি হেলথ যে স্বাস্থ্য সংক্রান্ত কমিশন,
আমি আমি একটু বলি। আচ্ছা, আমি আপনাদেরকে একটু বলি। এখন ধরেন আপনারা সংবাদ মাধ্যমে আছেন, এখন আপনি জানেন না, আপনাকে সকালবেলা কেউ বললো আজকে থেকে তোমরা আর এভাবে ওপেনলি আপনারা সাংবাদিকতা করতে পারবেন না, আপনারা কি এটা মেনে নেবেন যে আপনাদেরকে অন্য একটা খাতে দিয়ে দিলাম আমরা? আমাদেরও তো সেই অবস্থা। আমরা নিজেরা এখানে ক্যাডার ক্যাডার অফিসার হিসেবে আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে বহু বছর ধরে সেই ইউনিয়ন পর্যায় থেকে বিভাগীয় পর্যায়ে একমাত্র আমরাই স্বাস্থ্য ক্যাডার, আমরা কিন্তু ইউনিয়ন পর্যায়ে আমাদের পদায়ন হচ্ছে। তাহলে আমরা আমরা কোথায় যাব, আমরা কোথায় থাকবো, সেটা আরেকজন কেন আমাদের ভাগ্য নির্ধারণ করবে? আমাদের কি আমাদের কি সেই যোগ্যতা নাই? এটাই তো বড় বৈষম্য। এর চেয়ে বড় বৈষম্য আর কি হতে পারে, এটা আপনারা বলেন। আপনাদেরকে যদি এখন কেউ বলে দেয়, আপনারা কি মেনে নেবেন সেটা? আপনাদের নিজেদের মতামত লাগবে না?
আমি একটু বলতে চাচ্ছি, আসলে আসলে বিষয়টা এখানে কেন আসছে, এটা কিন্তু চক্রান্তমূলক কেন বলতে চাচ্ছি আমরা, আপনারা খেয়াল করবেন যে কোঠা নিয়ে মানে আন্দোলন আরম্ভ হচ্ছিল দেশে।
সরি, কোঠা নিয়ে আন্দোলন হয়েছে। তো কোঠার বিষয়টা হলো যে ডিএস পুল যেটা, সেটা কিন্তু ওপেন পুল ছিল, আপনাদের হয়তো অনেকে জানা আছে কিনা আমি জানি না। এটা কিন্তু প্রশাসনের না, কথাটা কি, প্রশাসন একটা ক্যাডার মাত্র ছিল, যাদের হয়তো ইউএনও এসিল্যান্ড ওখান থেকে আসার কথা, কমিশনার ছিলেন, ডিসি যেটাকে আমরা ডেপুটি কমিশনার জানি, ওনারা জেলা প্রশাসক বাংলায় বানাইছেন। প্রকৃতির আন্দোলন থেকে কিন্তু এটার উদ্দেশ্য ওইরকম ছিল, কিন্তু প্রকৃতি দেখেই তারা জানে যে ডাক্তার, কৃষিবিদ এবং চিকিৎসক, শিক্ষা এদেরকে আলাদা করে ফেলানো উচিত। প্রশ্নটা হলো যে ডিএস পুলে যাতে মেধাবী যদি বলতে চান, শিক্ষা এবং স্বাস্থ্য একটা ক্যাডার যারা মেধাবীরাই থাকে সাধারণত, ওই ডিএস পুল কিন্তু নিয়ম ছিল ওপেন পরীক্ষার মধ্যে যাওয়া উচিত। ওপেন পরীক্ষার মাধ্যমে যে কোয়ালিফাই করবেন বেস্ট, উনি ঢুকবেন ওই পুলটাতে। ওইটা কিন্তু কারোর জন্য না, কোনো ক্যাডারের নির্দিষ্ট ছিল না। এই ডিএস পুল ওপেন করা নিয়ে দাবিটারই হয়তো এটা সারমর্ম হলো, ক্যাডার থেকে এদেরকে বের করে দেওয়া, এখানে আর ডিএস পুলে যাতে এরা না আসে। আমার কাছে এটাই মনে হয়, এছাড়া কোনো কারণ নেই।
স্যার আরেকটু একটু এদিকে।
আর কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্নের জবাবে আসেন।
কমিশনের ব্যাপারে আমরা একটু একটু প্রশাসনিক কাঠামোটা একটু চিন্তা করি, তাহলে হয়তো আমরা বুঝতে পারবো। যদি আলাদা কমিশন করা হয়, সেই কমিশনের আর্থিক ব্যবস্থাপনাটা কোত্থেকে নিয়ন্ত্রিত হবে, অর্থাৎ সেই কমিশন যে পরিচালিত হবে সেই অর্থের খাতটা কোথা থেকে যোগান হবে? কমিশন নিজে থেকেই সেই অর্থের যোগানদাতা হবে, নাকি আমাদের অর্থ মন্ত্রণালয় হয়ে পুনরায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে সেই কমিশনের অর্থের যোগানদাতা হবে? এগুলা কিন্তু একটু বলি আগে।
সেটার জন্য অপেক্ষা করুন।
এই ধরনের যে বিষয়গুলো আছে, প্লাস আমাদের যে নীতিমালাগুলো আছে, স্বাস্থ্য সংক্রান্ত যে নীতিমালা, সরকারি কর্মচারী সংক্রান্ত যে নীতিমালা, এগুলো কোথা থেকে পরিচালিত হবে? এগুলো কোনো কিছুই আমাদেরকে ওপেন করা হয়নি, কোনো কিছুই জানানো হয়নি। যদি কমিশন করা হয় এবং কমিশনকে যদি বলে দেওয়া হয় যে এই কমিশন স্বাধীনভাবে তারা চলবে, ঠিক আছে, কমিশন মানেই তো আমরা বুঝি স্বাধীন, তখন ওই কমিশনের আর্থিক দায়ভারটা আলটিমেটলি জনগণের কাছ থেকেই কিন্তু আসবে, ঠিক আছে। এই মুহূর্তে যেটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা তিন টাকায় একটা টিকিটের বিনিময়ে চিকিৎসা পাই, পরবর্তীতে স্বাধীন স্বাস্থ্য কমিশন কি সিদ্ধান্ত নিবে সেটাও কিন্তু একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে। কমিশনের আর্থিক দায়ভার, কমিশনের প্রশাসনিক ব্যবস্থাপনা, এগুলো পরিষ্কার না করা ব্যতীতই এগুলো পরিষ্কার না করা ব্যতীতই জনপ্রশাসন সংস্কার কমিশন হঠাৎ করে এমন একটা গণমাধ্যমে বিবৃতি দিয়ে দিল যে স্বাস্থ্য ক্যাডার থাকবে না। আমরা প্রশ্ন করতে চাই, স্বাস্থ্য ক্যাডার থেকে এতদিন কি প্রবলেম হয়েছে? বরঞ্চ স্বাস্থ্য ক্যাডার এই মুহূর্তে মন্ত্রণালয়ের, স্বাস্থ্য মন্ত্রণালয়ের নীতি নির্ধারণী জায়গাগুলোতে অবস্থান করে না। স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি মহোদয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয় বা অন্যান্য ডিজি মহোদয়, তারা শুধুমাত্র এক একজন সদস্য তারা কিন্তু কেউ প্রকৃত নীতি নির্ধারক না। যদি প্রকৃত নীতি নির্ধারণী জায়গায় স্বাস্থ্য ক্যাডারকে না বসিয়ে স্বাস্থ্য ক্যাডারকে বের করে দেওয়ার একটা সিদ্ধান্ত জারি করা হয়, তাহলে আমরা প্রশ্ন করতে চাই যে এতদিন তাহলে কাদের ব্যর্থতা ছিল, কেন তাহলে এই বের করে দেওয়ার প্রক্রিয়াটা চালু হলো? এইটার সাথে জনগণের স্বাস্থ্যের কি সম্পর্ক, জনগণের আর্থিক ব্যবস্থাপনাটা কিভাবে পরিচালিত হবে, জনগণের যে out of out of pocket expenditure, মানে জনগণের পকেট থেকে যে টাকাগুলো এই মুহূর্তে যাচ্ছে সেগুলা কি কিভাবে নিয়ন্ত্রিত হবে, এই ধরনের কোনো সংস্কার প্রস্তাব তো আমরা দেখিনি বা এই ধরনের কোনো সংস্কার প্রস্তাব তো আমরা জানি না। সুতরাং পরিষ্কারভাবে যেহেতু এটা জনপ্রশাসন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন আমরা চাইব শুধুমাত্র জনপ্রশাসন সংস্কার রিলেটেড কাজগুলো করুক। আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশন আরেকটা হয়েছে, আমরা তাদের কাছ থেকেও সংস্কার প্রস্তাব আমরা পেতে চাই। অন্যথায় কমিশন করলে প্রকৃত অর্থে এটা জনস্বার্থ সংরক্ষণ করবে নাকি জনগণের পকেট থেকে আরও বেশি টাকা কর্তন করবে সেটা কিন্তু আমরা জানি না। এই কারণে আমরা বিভিন্নভাবে এটা বিরোধিতা করছি এবং বিরোধিতা শুধু না, আমরা প্রস্তাবনাও দিচ্ছি যে স্বাস্থ্যের নীতি নির্ধারণী পদগুলোতে স্বাস্থ্য ক্যাডারকে বসানো হোক, স্বাস্থ্যের যে চিকিৎসক কর্মকর্তারা আছে তাদেরকে বসানো হোক, তারপরে স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তারা, স্বাস্থ্যের চিকিৎসক বৃন্দরা সরাসরি জনগণের কাছে দায়বদ্ধ হয়ে যাবেন যে আমরা ব্যর্থ কেন, এটার উত্তর দিতে। তার আগ পর্যন্ত স্বাস্থ্য ক্যাডারকে বহির্ভূত করার কোনো সিদ্ধান্ত আমাদের পক্ষে মানা সম্ভব না। ঠিক আছে, ধন্যবাদ। আজান হচ্ছে, আমরা কি একটু বিরতি নিব? ও ওয়াজ হচ্ছে, ঠিক আছে, সরি সরি।
আপনাদের কাছে জানার বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আপনারা ডিআরইউতে সংবাদ সম্মেলন করছেন, জাতীয় প্রেস ক্লাবে করছেন এবং শেষে যেটা করছেন শহীদ মিনারে সমাবেশ করে ঘোষণা দিয়েছিলেন, তখনও বলেছেন যে পঁয়ত্রিশ হাজার ক্যাডাররা আপনারা কর্মবিরতিতে যাবেন।
জি,
সেই দাবি দেওয়া কি আপনার
না না, আমরা কর্মবিরতিতে যাব এই কথা আমরা একবারও বলিনি, আমরা কখনোই বলি
কখনোই বলিনি, কখনোই বলিনি।
মানে যদি আপনাদের দাবি না মানা হয়?
নাই। না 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 আমরা কখনোই বলি নাই যে আমরা কর্মবিরতিতে যাব। আমরা কর্মবিরতিতে গেলে আমাদের দেশের জনগণের স্বাস্থ্যকে দেখবে? আমার ইউনিয়ন পর্যায়ে ডাক্তার, আমার জেলা উপজেলা পর্যায়ে ডাক্তার, আমার জেলা পর্যায়ে সমস্ত ডাক্তার, আমরা যদি একযোগে কর্মবিরতিতে যাই আমার জনগণের স্বাস্থ্য কে দেখবে? আমরা কখনোই বলি নাই যে আমরা কর্মবিরতিতে যাব বা আমরা এই ধরনের কোনো সিদ্ধান্ত জারি করিনি। আমাদের যত লেটার আপনি দেখবেন কোথাও আমরা বলি নাই কর্মবিরতিতে যাব। হ্যাঁ, আমরা কিছু টেকনিক্যাল টার্ম ইউজ করেছিলাম যে আমরা সেই সমস্ত জায়গায় যাব যে সমস্ত জায়গায় আমাদের অ্যাডহক কর্মকর্তারা আমাদের মাথার উপরে বসে আছে। বিষয়টা এরকম, যারা অস্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত তারা কিভাবে ক্যাডারের ঊর্ধ্বতন পদে যায় বিধি বহির্ভূতভাবে, ওইটা ছিল আলাদা আর একটা ইস্যু। কিন্তু বর্তমান যেটা ইস্যু, এই ইস্যুটা হলো জনপ্রশাসন সংস্কার সংক্রান্ত কমিশনের যে মৌখিক বিবৃতি আমরা শুনেছি গণমাধ্যমে, আপনাদের মাধ্যমে জানতে পেরেছি, সেইটার বিপরীতে প্রতিবাদ। আজকের এই ইস্যুর সাথে বিগত ইস্যুটার কোনো সম্পর্ক নাই।
আমরা সেই ধরনের কোনো যুক্তি এখন পর্যন্ত পাইনি। আমরা আরও অ্যানালাইসিস করে দেখেছি বিভিন্ন মানে বিভিন্ন দেশের উদাহরণ এখানে টানা হচ্ছে, বিভিন্ন দেশের স্বাস্থ্য কমিশন, বিভিন্ন দেশের স্বাস্থ্য সেবা বিভাগ, এই ধরনের উদাহরণ টানা হচ্ছে এবং টেনে আমাদেরকে বলা হচ্ছে যে স্বাস্থ্য আলাদা কমিশন হলে ভালো থাকবে। আমরাও সেক্ষেত্রে প্রশ্ন করতে চাই, ক্যাডার সার্ভিস পৃথিবীর কয়টা দেশে আছে? তো ক্যাডার সার্ভিস যদি বাংলাদেশে থেকে থাকে, এই ক্যাডার সার্ভিসের উৎপত্তি হয়েছে উনিশশো মানে আশির দশকে। তৎকালীন সময় থেকে স্বাস্থ্য ক্যাডার অদ্যাবধি বিগত পঞ্চাশ বছর, প্রায় চল্লিশ বছর যাবৎ ক্যাডারভুক্ত আছে। স্বাস্থ্য ক্যাডার ক্যাডারে থেকে কি সমস্যা হলো যে কারণে জনগণ সেবা পাচ্ছে না, যে কারণে উপজেলা পর্যায়ে একজন রোগী চিকিৎসা পাচ্ছে না, যে কারণে জেলা পর্যায়ে একজন রোগী চিকিৎসা পাচ্ছে না, এখানে ক্যাডার সার্ভিসের কি দোষ হলো? যদি ক্যাডার সার্ভিস বাদ দিতে হয়, সব ক্যাডার সার্ভিস বাদ দেওয়া হোক, কোনো ক্যাডার সার্ভিস বাংলাদেশে থাকবে না। যদি ক্যাডার সার্ভিস থাকে তাহলে স্বাস্থ্য ক্যাডার স্বাস্থ্য ক্যাডারের মধ্যেই থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, আমি আজকের প্রসঙ্গের বাইরে একটা কোশ্চেন করতে চাই। অন্য কোনো পেশার মানুষের এত ফি নেই, আপনাদের ফি এত বেশি কেন?
এটা এটা তো এটা তো আজকের
জনগণের পক্ষ থেকে একটা দাবি আছে ডাক্তারদের ফি কমানো হোক। আরেকটা ইয়ে, আরেকটা বিষয়, সেটা হলো আপনাদের আচরণগত, হাসপাতালে পেশেন্টদের সঙ্গে আপনাদের আচরণগত একটা ইয়ে পেশেন্টদের তরফ থেকে সবসময় এসে থাকে, এ বিষয়ে আপনাদের
আচ্ছা, এটা তো আজকের মনে হয় সংস্কার প্রস্তাবনা
যদিও
না, আমি
সংক্রান্ত
এটার সাথে
বলেছি
ইস্যু না, তারপরে আমি একটু
রিলেটেড না, তবু
আজকের
আপনাকে বলতে চাই,
আমি বলা তৌফিক একটু
প্রসঙ্গের বাইরে, আমি বলেছি যে আজকের প্রসঙ্গের বাইরে
স্যারকে একটু দিও।
তৌফিক, যেহেতু এটা ক্লিনিক্যাল বিষয়, আমি একটু বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়ে এই বিষয়ে যাওয়া যাবে না, আজকে এটা ইস্যু না।
এটা কিন্তু এখানকার ইস্যু না, কাইন্ডলি।
আগেই বলেছি।
হ্যাঁ, আচ্ছা, আমি খালি শর্টে একটু বলতে চাই।
আমি আমি
ধরেন আপনি শুধু একটা হসপিটালে যান, আমি একটু বলে দিই আর কি, এটা যদিও এটার সাথে ইস্যু না।
না না, এটা টাফ স্যার, স্যার
হসপিটালে যান, দেখবেন যে বেডের তিন গুণ রোগী বেশি আছে এবং বেডের নিচে। আপনি ঢাকা মেডিকেলে যান, কয়টা বেডের রোগী আছে আর কয়টা নিচে আছে।
আমি সব জানি, জেনে শুনেই বলছি, আমার ফ্যামিলিতে সাতজন ডক্টর আছে।
আমি শেষ করি, তারপরে আমাকে বলেন। আমি না, আমি শেষ করি, কাইন্ডলি আমি শেষ করি। কয়টা বেড উপরে, ধরেন পাঁচশো বেডের হসপিটাল, তাহলে পনেরোশো থেকে দুই হাজার পেশেন্ট আছে, হ্যাঁ, এক নাম্বার। এবং এই সেই পনেরোশো পেশেন্ট পাঁচশো বেডে আছে আর পনেরোশো আছে নিচে। আর ম্যান ম্যান পাওয়ার মানে ওই পাঁচশোর জন্য করা, তাও ফিট সঠিকভাবে করা নাই, তার ফিফটি পার্সেন্ট ম্যান পাওয়ার দেওয়া আছে। আপনি যদি না যান, বিশ্বাস হয় আপনি প্রতিটা হসপিটালে যায় কতজন থাকার কথা আর কয়জন আছে জানেন।
জেনে।
তৃতীয় কথা বলি, শেষ করি আমি, আপনি যেহেতু ব্যবহারের কোশ্চেন আসছে, এখন আপনি বলেন একজন ডক্টর এক মানে তিন ঘন্টা বা চার ঘন্টার আউটডোরে তিনশো রুগী দেখতে পারে বা দুইশো রুগী? আপনারাই ফেলে দিচ্ছেন এই জায়গাটাতে, এবং এই এই অবস্থাটা তৈরি করছেন কিন্তু ওই মন্ত্রণালয় যারা নীতি নির্ধারক, যিনি বলছেন তোমাকে তিনশো রুগী দেখতে হবে, আমাকে তিরিশটা রুগী দেখতে দেয় নাই উনি।
তাহলে নীতি নির্ধারকে এই কোশ্চেনটা আপনাকে যে করা উচিত যে কেন ওখানে তিনশো রোগী একজন ডাক্তার দেখবে, এই অ্যান্সারটা আগে জানেন। আর যেটা পার্সোনাল প্রাইভেটের বিষয়টা আসলে আমাদের একদমই কারো পার্সোনাল, আমি জানি না, এটা যিনি এই বেশি নেন ওনাকে জিজ্ঞাসা করলে উনি অ্যান্সার দিতে পারবে, আমরা ওইটা দিতে পারবো।
স্যার, এটা আপাতত আমরা ক্লোজ করে দিই স্যার।
হসপিটালের বিষয়টা এরকম, আমরা এই দিকে আর আগাইতে চাই না।
এই বিষয়ে আপনি
এটা একদমই পার্সোনাল, যে যার পার্সোনাল যদি কেউ বেশি নেয় ওনাকে জিজ্ঞাসা করলে আপনি এটা ওনার কাছে জিজ্ঞাসা করবেন,
আপনাদের সংস্কার সংক্রান্ত আর প্রশ্ন স্যার।
আর মনে হয় প্রশ্ন নেই।
এটাও নীতি নির্ধারক ঠিক করুক। কিন্তু যেই কারণে আজকে আপনার যেই ব্যবহারের কথা বললেন, তিনশো রোগীকে তিন ঘন্টায় দেখা,
আপনারা কি এটা এটা ফর্মালি দাবি জানাচ্ছেন যে এটি নীতি নির্ধারক?
নিশ্চিতভাবে আপনার একটা হসপিটালে পাঁচশো বেডের জায়গায় পনেরোশো বেড হলো না কেন? এটা আপনার পেশেন্ট টু রেশিও বেড কেন সমান থাকলো না?